একাধিক উপকারিতায় ভরা এই ফলও কিন্তু আবার সকলের জন্য প্রযোজ্য নয়। জানুন কাদের জন্য এবং কোন ক্ষেত্রে দূরে থাকতে হবে পেয়ারা থেকে। পেয়ারা অন্যতম পুষ্টিকর ফল। কাঁচা বা পাকা যে অবস্থাতেই খাওয়া হোক না কেন, এর স্বাস্থ্যগুণ অবহেলা করা যায় না। Vitamin B, vitamin K, selenium, zinc, copper, manganese প্রচুর পরিমাণে আছে এই ফলে। অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা পেয়ারা মস্তিষ্ক ও স্নায়ু রোগ দূরে রাখে। এছাড়াও একাধিক উপকারিতায় ভরা এই ফলও কিন্তু সকলের জন্য প্রযোজ্য নয়। জানুন কাদের জন্য এবং কোন ক্ষেত্রে দূরে থাকতে হবে পেয়ারা থেকে, বলছেন পুষ্টিবিদ মনপ্রীত কালরা। পেয়ারায় যাদের অ্যালার্জি আছে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এর থেকে। সদ্য মা হয়ে যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাদেরও এড়িয়ে যেতে হবে পেয়ারা থেকে। পেট ফাঁপা, গা বমি বমি ভাব, বদ হজমের সমস্যায় যারা প্রায়ই ভুগতে থাকেন পেয়ারা খাওয়া বন্ধ করতে হবে তাদের। এক্সিমাকে অ্যাটোপিক ডার্মাটাইটিসও বলা হয়ে থাকে। ত্বকে চুলকানি, লাল ভাব, শুকনো ভাব ও অন্য সমস্যা দেখা দিতে পারে এই রোগে। এক্সিমা হয়ে থাকলে পেয়ারা বা এর পাতা একেবারেই খাওয়া চলবে না, তাহলে সমস্যা বাড়বে। পেয়ারায় কম গ্লাইসেমিক ইনডেক্সের জন্য রক্তের শর্করা বাড়ে না। ব্লাড সুগার থাকলে বেশি পেয়ারা খাবেন না, তাহলে রক্তের শর্করা অস্বাভাবিক কমে হিতে বিপরীত হতে পারে। ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমিত পরিমাণে পেয়ারা খান। কোনো অস্ত্রোপচারের আগে অন্তত সপ্তাহ দুয়েক আগে পেয়ারা রাখবেন না ডায়েটে, কারণ রক্তে শর্করার পরিমাণ কমে গিয়ে রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। একাধিক উপকারিতায় ভরা এই ফলও কিন্তু আবার সকলের জন্য প্রযোজ্য নয়। জানুন কাদের জন্য এবং কোন ক্ষেত্রে দূরে থাকতে হবে পেয়ারা থেকে। পেয়ারা অন্যতম পুষ্টিকর ফল। কাঁচা বা পাকা যে অবস্থাতেই খাওয়া হোক না কেন, এর স্বাস্থ্যগুণ অবহেলা করা যায় না। Vitamin B, vitamin K, selenium, zinc, copper, manganese প্রচুর পরিমাণে আছে এই ফলে। অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরা পেয়ারা মস্তিষ্ক ও স্নায়ু রোগ দূরে রাখে। এছাড়াও একাধিক উপকারিতায় ভরা এই ফলও কিন্তু সকলের জন্য প্রযোজ্য নয়। জানুন কাদের জন্য এবং কোন ক্ষেত্রে দূরে থাকতে হবে পেয়ারা থেকে, বলছেন পুষ্টিবিদ মনপ্রীত কালরা। পেয়ারায় যাদের অ্যালার্জি আছে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এর থেকে। সদ্য মা হয়ে যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাদেরও এড়িয়ে যেতে হবে পেয়ারা থেকে। পেট ফাঁপা, গা বমি বমি ভাব, বদ হজমের সমস্যায় যারা প্রায়ই ভুগতে থাকেন পেয়ারা খাওয়া বন্ধ করতে হবে তাদের। এক্সিমাকে অ্যাটোপিক ডার্মাটাইটিসও বলা হয়ে থাকে। ত্বকে চুলকানি, লাল ভাব, শুকনো ভাব ও অন্য সমস্যা দেখা দিতে পারে এই রোগে। এক্সিমা হয়ে থাকলে পেয়ারা বা এর পাতা একেবারেই খাওয়া চলবে না, তাহলে সমস্যা বাড়বে।